আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব যে ইউরোফ্লোমেট্রির এডিট কীভাবে করতে হয়, নাম বা স্পেলিং কোনো কিছু যদি ভুল হয় তাহলে আমরা সেটা কীভাবে এডিট করব। আমি যদি ওল্ড পেশেন্ট থেকে একটা দেখাই, তো আমার এখানে একটা পেশেন্ট নেওয়া আছে, আমার এখানে দুইটা আইডি আছে। তো আমি যদি দেখি দুইটা আইডিতে আমার গ্রাফ আছে কিনা, আচ্ছা গ্রাফ আছে, এটাতে দেখি এই তো। আচ্ছা এখানে আমার কি আছে, পেশেন্ট আইডি আছে জিরো, নাম নেই, সেক্স আছে, এইজ আছে, তো রেফার্ড বাই নাই। তো আমার দেখা যাচ্ছে এখান থেকে কোনো কিছু আমার ভুল হয়েছে বা উল্টাপাল্টা আসছে, আমরা এখানে এটা কীভাবে এডিট করব। তো এটার জন্য আমরা সর্বপ্রথম কী করবো, এটাতে ক্রস দিব, দিয়ে কেটে দেবো, দিয়ে আমরা কী করব, নিউতে যাব। এই যে আমাদের যে নিউ পেশেন্ট, নিউ পেশেন্টে যাব। নিউ পেশেন্টে যাওয়ার পর পেশেন্ট আইডি, এখানে আমি আমার তাহলে যে আইডিটা আমি নামটা ভুল হয়েছে সেই আইডিটা আমি এখানে লিখবো। তাহলে আমার যেটা আমি চেঞ্জ করতে চাচ্ছিলাম ট্রিপল জিরো আইডি দিয়ে দিলাম। দেওয়ার পর যে আমি যদি নেমে ক্লিক করি, দেখা যাচ্ছে আমার কোনো কিছু এখানে আসতেছে না। আচ্ছা আমরা ট্রাই করি আসে কি না। আচ্ছা আমরা ওকে দিলাম। আমার যেহেতু কোনো কিছু কানেক্ট নেই সেহেতু আমার এখানে দেখাচ্ছে কিছু কানেক্ট নেই। আচ্ছা তাহলে আমরা এখানে ট্রিপল জিরো দিয়ে দিলাম, এখানে নাম দিয়ে দিলাম টেস্ট, এইচ দিয়ে দিলাম, সেক্স দিয়ে দিলাম, রেফার্ড বাই সেলফ দিয়ে দিলাম। আচ্ছা এখন আমি এটা এডিট দিয়ে দিলাম, ওকে এটা আমার কেটে দিলাম। এখন আমরা দেখি ওল্ড পেশেন্টে যাই, এইটা আমাদের জিরো, এটাতে আবার আমরা একটু ঢুকি, জিরো টেস্ট ওপেন করলাম, এই যে আবার জিরো, নাম চলে আসছে টেস্ট, এইজ চলে আসছে, মেইল, ডেট, আর এই যে রেফার্ড বাই যে চেঞ্জ করছিলাম চেঞ্জ সেলফ, জাস্ট সিম্পল। আবার আপনি যেভাবে প্রিন্ট দেন সেখানে ক্লিক করে প্রিন্ট দিবেন, আর প্রিন্ট প্রিভিয়াস দিতে চাইলে যে প্রি লেখা আছে এটাতে ক্লিক করলে আপনি নর্মালি প্রিন্ট প্রিভিয়াসটা দেখতে পারবেন। তো আমরা যেখানে প্রিন্ট প্রিভিয়াস দেখি, একটু জুম করি, জুম করলে দেখা যাচ্ছে agent patient I D, patient name, referred by K, test number কত, ডেট, এজ, সেক্স সব কিছু এখানে দেখা দিচ্ছে। তো এইভাবে আপনি খুব সহজে আমাদের সেন্ট্রন পিসিবিএস ইউরোফ্লোমেট্রি সফটওয়্যারটির এডিট করতে পারবেন যে।